আসসালামু আলাইকুম। চলুন আজ একটু মনের গভীরে ডুব দেওয়া যাক। আপনি কি জানেন বাংলাদেশের প্রতি দশজনের মধ্যে সাতজন তরুণ তরুণী প্রতিদিন যে সমস্যায় ভোগেন সেটির নাম মুড সুইং। হ্যাঁ, এই মুড সুইং এখন শুধু আপনার আমার সমস্যা নয়, গোটা সমাজের সাইলেন্ট কিলার। কিন্তু চিন্তা করবেন না, আজকে আমরা শুধু সমস্যা নয়, একশো পার্সেন্ট কাজে লাগবে এমন সমাধানও শিখবো ইনশাল্লাহ। আপনি কি কখনো দেখেছেন কারো মুড হুট করে বদলে যায়? কিছুক্ষণ আগেও হাসছিল, এখন রেগে গেছে, বা কয়েক মিনিট আগেও খুব দুঃখী ছিল, এখন সে আনন্দে নাচছে। এটা কি সাধারণ ব্যাপার নাকি মস্তিষ্কের বড় কোনো সমস্যা? সাম্প্রতিক গবেষণায় দেখা গিয়েছে মুড সুইং কেবল মানসিক সমস্যা নয়, বরং এটি ভয়ঙ্কর মানসিক ব্যাধির লক্ষণ হতে পারে। বিশেষ করে নারীদের মধ্যে এই প্রবণতা ভয়াবহভাবে বেড়েছে। কিন্তু কেন? এটা কি শুধুই হরমোনের কারণে, নাকি আমাদের জীবনযাত্রা, প্রযুক্তি এবং স্ট্রেসের জন্য দায়ী? আজকের ভিডিওতে আমরা জানবো মুড সুইং কি, কেন এটি নারীদের বেশি হয়, এটি মানসিক রোগের লক্ষণ কিনা, কিভাবে মুড সুইং নিয়ন্ত্রণ করা যায়। মুড সুইং কি? মুড সুইং মানে হলো মনের রং বদলানো বা হঠাৎ করে মনের অবস্থার চরম পরিবর্তন। যেমন সকালে উঠে মনে হলো জীবনটা কি সুন্দর, আবার দুপুরে হঠাৎ মনে হলো সবকিছু বদলে যাক, রাতে আবার কান্না পেয়ে গেল। বিজ্ঞানীরা বলছেন আমাদের মস্তিষ্কে সেরোটোনিন নামে একটি রাসায়নিক থাকে যা আমাদের খুশি রাখে। যখন এটি কমে যায় বা কর্টিসল, স্ট্রেস হরমোন বেড়ে যায়, তখন মুড সুইং হয়। মেয়েদের মুড সুইং কেন বেশি হয়? কারণ এক, হরমোনের রোলার কোস্টার। মাসিকের আগে অনেক মেয়েরই মুড খারাপ হয়, কারণ এই সময় এস্ট্রোজেন হরমোন কমে যায়। শরীর যেন নিজেই বলে আমি এখন অসহ। মাসিকের আগে এস্ট্রোজেন কমে, প্রজেস্টেরন বাড়ে, মস্তিষ্ক টেনশন, তার ফল মুড সুইং। গর্ভাবস্থায় এই সময় হরমোন এত দ্রুত বদলায় যে শরীর বলতে চায় আমি কি করব বুঝতে পারছি না। গর্ভাবস্থায় বা মেনোপজের সময় হরমোনের উত্থান পতন, যার ফলে তখন মুড সুইং স্বাভাবিক। কারণ দুই, সোশ্যাল প্রেশার। মেয়েদের বলা হয় অত আবেগ দেখিও না, মনের কথা চেপে রাখে, ফলে স্ট্রেস বাড়ে, মুড সুইং হয়। কারণ তিন, মাল্টিটাস্কিং। অফিস, সংসার, বাচ্চা, একসাথে দশটা কাজ, মস্তিষ্ক ক্লান্ত, সহজেই রেগে যাওয়া, শেষমেশ মুড সুইং। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের গবেষণা বলছে আটষট্টি পার্সেন্ট নারী মাসে অন্তত এক সপ্তাহ মুড সুইংয়ে ভোগেন। ঢাকার আরও একটি গবেষণায় দেখা গিয়েছে দশ জনের মধ্যে ছয়জন নারী মাসে অন্তত একবার এই সমস্যায় ভোগেন। ছেলেরা কি সত্যিই মুড সুইং থেকে মুক্ত? ছেলেরাও কিন্তু পিছিয়ে নেই। সমাজ বলে ছেলে মানুষ কাঁদে না, কিন্তু বিজ্ঞান বলছে টেস্টোস্টেরন হরমোন কমে গেলে ছেলেদেরও মুড সুইং হয়। এই হরমোন কমলে ছেলেদেরও ক্লান্তি, রাগ বা উদাসীনতা আসে। চাকরি, সম্পর্ক বা আর্থিক চাপে ছেলেরা ভেতরে ভেতরে ভাঙছে। জাঙ্ক ফুডের প্রভাব, বেশি বাইরের খাবার, শরীরে জিঙ্ক ও ম্যাগনেসিয়াম কমে যাওয়া, শেষমেশ মুড সুইং। রাব্বি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। প্রজেক্ট ডেডলাইনের চাপে তার ঘুম কমে যায়। ধীরে ধীরে সে নিজের পরিবারকেও এড়িয়ে চলতে শুরু করে। একদিন অফিসে বসেই হঠাৎ কেঁদে ফেলে। গবেষণা বলছে চল্লিশ পার্সেন্ট পুরুষ মানসিক চাপের কারণে হঠাৎ রাগ বা দুঃখ বোধ করেন। মুড সুইংয়ের তিনটি প্রধান কারণ। এক, হরমোনের খেলা। মেয়েদের ওভারি আর ছেলেদের টেস্টিস থেকে হরমোন নিঃসৃত হয়। এই হরমোন কম বেশি হলেই মুড বদলে যায়, যেমন মোবাইল ব্যাটারি কমে গেলে স্ক্রিন ডিম হয়ে যাওয়া। দুই, স্ট্রেস বা চাপ। পরীক্ষা, অফিসের টার্গেট, সংসারের ঝামেলা মস্তিষ্কের কর্টিসল বাড়ায়। এটা মনে রাখবেন, কর্টিসল মুড সুইংয়ের প্রধান কারণ। তিন, ঘুম ও খাদ্য। রাত জেগে ফোন চাপলে বা বার্গার চিপস খেলে শরীরে সেরোটোনিন কমে যায়, ফলে মুড সুইং হয়। মুড সুইংয়ের পাঁচটি অদ্ভুত লক্ষণ যেগুলো আপনি জানেন না। এক, হঠাৎ করে খুব বেশি কথা বলা বা একদম চুপ হয়ে যাওয়া। দুই, প্রিয় খাবার দেখেও রুচি না লাগা। তিন, গান শুনতে শুনতে হঠাৎ বিরক্ত লাগা। চার, ঘন ঘন হাত পা ঝাঁকানো বা নখ কামড়ানো। পাঁচ, রাতে ঘুমাতে যাওয়ার আগে অতীতের ভুলগুলো বারবার মনে হওয়া। ভয়ঙ্কর তথ্য, গবেষণায় দেখা গিয়েছে যারা দিনে চার ঘন্টার বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে তাদের মুড সুইংয়ের ঝুঁকি পঁয়ষট্টি পার্সেন্ট বেশি। মুড সুইং কি মানসিক রোগ? অনেকেই ভাবেন মুড সুইং তো নর্মাল, সবারই তো রাগ দুঃখ হয়, কিন্তু যদি এটি মাত্রা অতিরিক্ত হয় তাহলে এটি মানসিক রোগ। হঠাৎ করে আনন্দিত বা হুট করে গভীর বিষণ্ণতা, এটাকে বিজ্ঞানের ভাষায় বলে বাইপোলার ডিসঅর্ডার। দীর্ঘ সময় ধরে মুড সুইং হলে এটি ডিপ্রেশনের রূপ নিতে পারে। যদি মুড সুইংয়ের সাথে বাস্তবতা থেকে বিচ্ছিন্নতা দেখা দেয় তাহলে এটি আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে। একে বিজ্ঞানের ভাষায় বলে স্কিজোফ্রেনিয়া। বিশ্ববিখ্যাত মনোবিজ্ঞানীরা বলেছেন অতিরিক্ত মুড সুইং মানেই মস্তিষ্কের সংকেত পাঠানোর ভুল। যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এটি জীবন ধ্বংস করে দিতে পারে। এর প্রভাব সম্পর্কের সমস্যা, ডিভোর্সের হার বৃদ্ধি, কাজের প্রতি মনোযোগ কমে যাওয়া, আত্মহত্যার ঝুঁকি পর্যন্ত বাড়াতে পারে। এই রোগ সমাধানের ছয়টি প্র্যাকটিক্যাল স্টেপ বলবো এখন। এক নাম্বার, হ্যাপি ফুড খান, যেমন কলা, এতে আছে ট্রিপ্টোফ্যান যা সেরোটোনিন বাড়ায়। ডার্ক চকলেট মুড ফুরফুরে করে, দিনে একটি করে খান। সাথে পানি, ডিহাইড্রেশন মুড খারাপ করে, তাই দিনে আট গ্লাস পানি পান করুন। নাম্বার দুই, যখন মুড সুইং হবে পাঁচ সেকেন্ড গভীর শ্বাস নিন, পাঁচ সেকেন্ড চোখ বন্ধ করুন, পাঁচ সেকেন্ড নিজেকে বলুন এটা সাময়িক, ঠিক হয়ে যাবে। নাম্বার তিন, সূর্যের আলো, সকালে দশ মিনিট রোদে বসুন, ভিটামিন ডি মুড ঠিক রাখে। নাম্বার চার, নো সোশ্যাল মিডিয়া, দিনে দুই ঘন্টা ফোন থেকে দূরে থাকুন। গবেষণা বলে সোশ্যাল মিডিয়া মুড সুইং তিরিশ পার্সেন্ট বাড়ায়। নাম্বার পাঁচ, ধর্মীয় অনুশীলন ও মেডিটেশন করুন। নামাজ, ধ্যান বা মেডিটেশন করলে মস্তিষ্ক শান্ত হয়। গবেষণায় দেখা গিয়েছে যারা নিয়মিত প্রার্থনা করে বা মেডিটেশন করে তাদের মুড সুইংয়ের হার সত্তর পার্সেন্ট কমে যায়। নাম্বার ছয়, কথা বলুন। কাউকে বলবেন না অ্যাডজাস্ট করো, বরং বলুন কি সমস্যা বলো, ভয় টেনশন করো না, আমি তোমার পাশেই আছি। শুধু এই একটি কথা মুড সুইং পঞ্চাশ পার্সেন্ট কমিয়ে দেবে। এখন সাতটি স্টেপ বলবো, যারা এই রোগে আক্রান্ত step by step guideline follow করবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। স্টেপ এক, হরমোন ফ্রেন্ডলি ডায়েট। সকালে ওটস বা কলা, যা সেরোটোনিন বাড়াবে। দুপুরে মাছ, ডাল, সাথে সবুজ শাকসবজি, এগুলোতে ওমেগা থ্রি থাকে যা স্ট্রেস কমায়। রাতে এক চামচ মধু, পাশাপাশি গরম দুধ খাবেন ঘুমের জন্য। স্টেপ দুই, প্যানিক অ্যাটাক। পাঁচটি জিনিস দেখুন, যেমন ফ্যান, গাছ, নদী, সূর্য বা চাঁদ। আপনি চাইলে অন্য জিনিসও দেখতে পারেন। চারটি জিনিস স্পর্শ করুন, যেমন কাপড়, চুল, মাটি, জানালা। তিনটি শব্দ শুনুন, যেমন পাখি, ফ্যানের, গাড়ির হর্ন। দুইটি গন্ধ শুকুন, যেমন সাবান, ফুল। একটি জিনিস চেখে দেখুন, যেমন চুইংগাম বা মিষ্টি হতে পারে। এই টেকনিক মস্তিষ্ককে বর্তমানে ফিরিয়ে আনবে। স্টেপ তিন, ইমোশন ডায়েরি। প্রতিদিন দুই লাইন লিখুন, আজ কখন মুড সুইং হয়েছিল, কি করলাম। এক সপ্তাহে প্যাটার্ন বোঝা যাবে। স্টেপ চার, ডিজিটাল ডিটক্স। দিনে তিন থেকে চার ঘন্টা ফোন বন্ধ রাখুন, প্রকৃতির সঙ্গে সময় কাটান। স্টেপ পাঁচ, মেডিটেশন। বিজ্ঞান অনুমোদিত। দিনে পাঁচ মিনিট শ্বাস ব্যায়াম করলে আপনার কর্টিসল মাত্রা বিশ পার্সেন্ট কমে যাবে।
স্টেপ ছয়, প্রফেশনাল হেডলাইন। লক্ষণ দুই সপ্তাহের বেশি থাকলে মনোরোগ বিশেষজ্ঞ দেখান। স্টেপ সাত, সেলফ টক। মুড যখন খারাপ হবে, আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, এটি পার্মানেন্ট না, আমি শক্তিশালী। মুড সুইং আপনার দুর্বলতা নয়, এটি আপনার মনের ভাষা। যখন মন বলে আমি ক্লান্ত, তখন তাকে জোর করে খুশি রাখার চেষ্টা নয়, বরং এক কাপ চা পান করুন, প্রিয়জনের হাত ধরে রাখুন। মনে রাখবেন, আপনি একা নন, আমরা সবাই আপনার সঙ্গে আছি। মুড সুইং কোনো পাগলামি নয়, এটা শরীর মনের একটি সিগন্যাল। এই সিগন্যালকে উপেক্ষা করলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। তাই আজকে থেকেই শুরু করুন এক টুকরো ডার্ক চকলেট, একজন প্রিয় মানুষের সাথে গল্প, এক গ্লাস পানি। আপনার একটি ছোট্ট পদক্ষেপই পারে মুড সুইং জয় করতে। এই ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারো মুখে হাসি ফোটাতে পারে। আপনার বা আপনার পরিচিত কেউ যদি মুড সুইং সমস্যায় ভোগেন, তাহলে এখনই সতর্ক হন। কমেন্টে লিখুন, আপনি কখনো কি এই সমস্যার সম্মুখীন হয়েছেন, কিভাবে সামলান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো দিয়ে রাখুন, কারণ আমি নিয়মিত এমন গুরুত্বপূর্ণ মেডিকেল কন্টেন্ট তৈরি করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।